আচ্ছা, একটা মানুষের সুখী হতে হলে জীবনে কত টাকার প্রয়োজন? কত টাকা হলে একজন মানুষ সুখী হয়? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে? আমার কিন্তু জানা নাই যে একটা মানুষ সুখী হতে হলে কত টাকার প্রয়োজন, কত টাকা হলে একটা মানুষ সুখী হয়। এই যে টাকার পিছে আমরা ছুটতেছি, শুধু ছুটতেছি আর ছুটতেছি, ছুটতেছি আর ছুটতেছি, কখনো বৈধ পথে, কখনো অবৈধ পথে, চুরি, ছেঁচড়ামি, ডাকাতি, রাহাজানি করে টাকা ইনকাম করতেছি। আচ্ছা, টাকাটা ইনকাম করতেছি, কাদের জন্য ইনকাম করতেছি? একটা মানুষ একা ভালো থাকার জন্য কত টাকার প্রয়োজন? কত টাকা হলে একজন মানুষ একা ভালো থাকতে পারে? আচ্ছা, আমরা কি কখনোই ভেবে দেখেছি যে একজন মানুষ একা ভালো থাকার জন্য এত আহামরি টাকার কিন্তু প্রয়োজন নাই? তারপরেও আমরা অবৈধ পথে এই যে টাকা ইনকাম করতেছি, ছুটতেছি টাকার পিছে, যাদের জন্য ইনকাম করতেছি, তারা আসলে এই বিষয়গুলোকে কিভাবে দেখে? আমরা যে পাপগুলো কামাই করতেছি, আমরা যাদের জন্য এই পাপগুলো কামাই করতেছি, তারা কি আদেও কখনো এই পাপের ভাগ নেবে? হবে এই পাপের ভাগীদার? আমার তো মনে হয় না। আপনি এখনই চোখ বন্ধ করে দেখেন, আপনার আশেপাশে কেউ থাকবে না। একটা রাত আপনার প্রিয়তমা স্ত্রী, সে আপনার সাথে অন্ধকার ঘরে বা আলো দিয়ে, যদি পৃথিবীর সমস্ত আলো ওই ঘরের মধ্যে আপনি চাপিয়ে দেন, তারপরেও আপনার স্ত্রী আপনার সাথে থাকবে না। আপনি মারা গেলে, আপনি মারা গেলে কেউ থাকবে না, এটা নিশ্চিত। আপনার ছেলে মেয়ে সেও থাকবে না, আপনার বাবা মা যদি বেঁচে থাকে তারাও থাকবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ থাকবে না। এক কথায় আপনি মারা গেলে পৃথিবীর কোনো মানুষ একটা ঘরে আপনার সাথে একটা রাত কাটাবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি এই মানুষগুলো মৃত্যুর পরে কেউ নাই থাকে, কেউ আপনার সাথী সঙ্গী নাই হয়, তাহলে আপনি এত টাকা কি করবেন? কাদের জন্য ইনকাম করবেন? কোন উদ্দেশ্যে ইনকাম করবেন? আসলে এরকম এর কি কোনো মানে উত্তর আছে? আমার কিন্তু আসলে উত্তরটা জানা নাই। আপনি সুখী হওয়ার জন্য এত টাকার তো দরকার নাই, এত টাকা পয়সার দরকার নাই সুখী হওয়ার জন্য। আপনি অল্প কামাই করুন, সৎ পথে কামাই করুন, সৎভাবে কামাই করেন, তাহলে আপনার জীবন সুন্দর, এপারেও সুন্দর, ওপারেও সুন্দর। ভালো থাকবেন। সালামু আলাইকুম।